আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কয়েকদিন বসে বসে কিছু গুজব শুনলাম, নাটক দেখলাম, ওভার সিম্পলিফিকেশন দেখলাম, ওভার গ্লোরিফিকেশন দেখলাম এবং ইররেসপন্সিবল বিহেভিয়ার দেখলাম। কাদের থেকে? বিভিন্ন দল, তারা হলো পেশেন্টদেরকে দেখতে যে তাদের কষ্ট দিচ্ছে রাদার, মানে মনে হচ্ছে এটাও তাদের একটা পাবলিসিটি স্টান্ট। তারপর আপনার প্রশাসনের, তাদেরও পাবলিসিটি স্টান্ট নিয়ে তারা পড়ে আছে। এবং এই পাবলিসিটি স্টান্টটি যখন কাজ করলো না, তখন আবার সেটা ফল করার কারণে আপনি চিন্তা করেন, একটা পোস্ট দিছে কোনো একটা বাহিনী তার পেজ থেকে, সেই পোস্টের প্রায় 60,000 রিয়্যাক্টের মধ্যে 40 থেকে 50,000 রিয়্যাক্ট হলো হাহা। এবং এটারে ডিফেন্ড করতে আবার কিছু আনপেইড কিবোর্ড ওয়ারিয়ার্স কই থেকে জানি টপকাইলো। এবং সেটা যখন জনগণের গায়ে লাগলো, নর্মাল এটা রিটালিয়েশন হিসেবে মিম পোস্টিং স্টার্ট হয়ে গেল, পুরো 14 গোষ্ঠী উদ্ধার করে দিল। সেটাকে নিয়ে আবার আঙ্গুল ঢুকালো কচুক্ষেত। আবার সেটাকে অ্যাটাক থামানোর জন্য যারা হলো ফ্রি মাইন্ডেড, যারা হলো স্ট্রং, এরা কি করলো? When there is dissent, you hit them harder with retaliation and very good with that. এরকমই করতে হবে। যাই হোক, তো এখানে ইরেসপন্সিবল বিহেভিয়ার, মানে এমন একটা অবস্থা যে বাংলাদেশের মানুষ আর কিচ্ছু বুঝে না, তাদের মাথায় কিছু আসে না। আপনি চিন্তা করেন যে এটা নিয়ে কেন মানুষ হাসি ঠাট্টা করেছে, কেন? কারণ ওই ছবিটায়, মানে ওই পোস্টার মধ্যে ছবিগুলো ছিল বড় বড় সৈনিকদের, এবং সৈনিকদের যে কষ্ট ছিল, অফিসাররা কষ্ট করেছে, একটা অফিসার হাতুড়ি দিয়ে ভেঙেছে, জনগণকে সাহায্য করেছে, মানে যারা পুড়ে গিয়েছিল তাদেরকে বের করে আনার জন্য। তো তাদের তো কষ্ট ছিল, এই কষ্ট তো কেউ ছোট করছে না ভাই। কিন্তু এই পিআর গ্রুপগুলো, এই যারা পাবলিক রিলেশনস মেনটেন করে, তারা আসলে কী ভেবে যে কী পোস্ট করে তাদের কোনো মাথা কাজ করে না। সবসময় glorification of your force is not what is required. Sometimes you have to understand যে আসলে আমার জনগণ বর্তমানে কি ফিল করছে, তাদের ইমোশনসটা কি, সেটা বুঝে কাজ করতে হবে। এবং এই কাজটা বারবার ফেল করে এবং ফেল করে এমন একটা কাহিনী করে, যেমন হাসিনা ওই যে রাজাকার বইলা চিৎকার দিল না, একই স্টাইলে এরাও চলতেছে। এবং ওভার গ্লোরিফিকেশনটাও এখানেই একই আইডিয়া। আপনি চিন্তা করেন, আপনার দেশের মানুষ আপনাকে কিছু নিয়ে কথা বলছে যে আপনার এইটা প্রবলেম সেটা প্রবলেম, ভাই এরা আপনার দেশের মানুষ, ওই যে আপনার অর্গানাইজেশনকে টিকায় রাখার জন্য, আপনার ইনস্টিটিউশনাল প্রাইড বাঁচানোর জন্য এদের সাথে যুদ্ধে যে চলে যাওয়া বা ওই যে কিবোর্ড ওয়ারিয়ারগিরি করা, অথবা তাদেরকে কমেন্ট সেকশানে যে গালিগালাজ করা, 14 গোষ্ঠী নিয়ে খুব প্রাউড ফিল করা, সেটার কোনো কারণ নেই। শুনেন তারা কি বলতে চাইতেছে। তাদের মেইন চিন্তাটা হলো এই পাইলটটা কেন মারা গেলেন, এই বাচ্চাগুলো কেন মারা গেল? আমি জানি এত বছর ধরে অনেক পাইলট মারা গিয়েছে, সেটা নিয়ে এত বড় ইস্যুস বানানো হয় নাই। কেন? কারণ জনগণের উপর সেই প্রবলেমটা পড়ে নাই এবং সেই পাইলটগুলোই শুধু ফেস করেছে, তাদের ফ্যামিলিরা ফেস করেছে। এবার সবাই মিলে ফেস করেছে। কিন্তু ঘটনা হলো আগেও তারা ভিকটিম ছিল, এবারের পাইলটের ভিকটিম, এর সাথে জনগণও ভিকটিম। এবং যতদিন না আমরা এগুলো নিয়ে কথা বলবো ততদিন এই সিচুয়েশন বারবার হবে। আপনারা যেভাবে অনলাইনে এসে এত অ্যাক্টিভিজম করছেন, গত বছর আমিও করেছিলাম, তখন আমার এক কমান্ডিং অফিসার আমাকে বলছিল যে তোমার তিন বাহিনীর একত্র বা ঐক্য নিয়ে এত কথা বলার কি দরকার। আমি পজিটিভ পোস্টই করেছিলাম, বাট সেটা for that person it was problem. But এর মধ্যে দেখেছি অনেক post, good, very good, but you should do that for your forces improvement as well. মানুষের কথাটা একটু শুনেন, চোখে দেখেন অবস্থাটা কি। মানে আপনার top brass is not you. Top brass তো বলবো না, অযোগ্য ব্রাস। এই অযোগ্য ব্রাস কিন্তু আপনি না, আপনার সৈনিক না, এই জুনিয়র অফিসাররাও না, এবং টপ ব্রাসের মধ্যে যারা একটু ভালো আছে এরাও না, the corrupted bunch, অযোগ্য ব্রাস। এইগুলোর কাজ তো আপনারা জানেন, দেখেন। তো এরাও তো আমার দেশের অংশ, ওরকম জনগণও আমার দেশের অংশ। তো এখানে এরকম ইনস্টিটিউশনাল প্রাইড ফিল করে হঠাৎ অ্যাটাক ফিল করা যে আমাকে অ্যাটাক করছে, আমার বাহিনীকে অ্যাটাক করছে, বাহিনীকে অ্যাটাক করার পিছে তো কারণ আছে ভাই, এমনি এমনি তো কেউ অ্যাটাক করে না। যাই হোক, তো মুদ্রা কথায় আসি। তো এই যে টপ ব্রাস বা অযোগ্য ব্রাস যারা, তারা হলো আপনার করিডোর নিয়ে কথা বলতে পারে, তারা হলো আওয়ামী লীগকে রিনস্টেটের কথা বলতে পারে, তারা আরও অনেক কথাই বলতে পারে, আবার নো ইফস নো বাট আরও কত কিছু বলতে পারে, কিন্তু তারা আইএসপিআর দিয়ে বলতে পারে না যে আমাদের রিফর্ম দরকার, আমাদের rethinking of the forces, goal, forces, ideas এগুলো দরকার। মান্ধাতার আমলের সেই লিগাল বুকসগুলো আছে ব্রিটিশ আমলের, তারপর আপনার নতুন নতুন জাহাজ, নতুন নতুন জেট, নতুন ট্যাঙ্ক, নতুন মানে 2013-14 এই দিকের, এইগুলোর যন্ত্রাংশের অবস্থা কি আপনি আমি জানি না? মানে নিজেকেই প্রশ্ন করেন, জানেন না? এবং সেটা মেনটেনেন্স যারা করে তাদের অবস্থা এবং তাদের ট্রেনিংয়ের কী অবস্থা এটা জানেন না? তো এইটার পিছে কারণটা কি? এবং যত অনেক ধরনের সিনিয়ররা অনেক সময় কিন্তু এগুলো নিয়ে আসতে গিয়েছে দেশের বাইরে, এবং অনেকে ঠিক করে করেছে, অনেকের অনেক স্টোরি আছে যেটা আপনারা ভালো মতোই জানেন। তো এটা কি সুযোগ ছিল না যে এইটা নিয়ে ভিতরে কথা বলা এবং ভয়েস রেজ করা, প্রেশারাইজ করা যে স্যার আমরা ডিফারেন্ট আইডিয়াস চাই, we want a different establishment than before? তো এটা তো হলো না।
তারপর কি, ধরেন আপনি বাজেটের কথা চিন্তা করেন, বর্তমানে মানে আমি জানি না গত বছর বা এই বছরের শুরুতে কেমনে কি রটেছে যে এবার বলে বাজেট বাড়ানো হয়েছে ডিফেন্স খাতে, বিষয়টা কিন্তু উল্টা। আমি সেদিন অ্যাভারেজে বলেছিলাম আজ পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি 1.1% বাজেট ডিফেন্স খাতে দেওয়া হয় জিডিপির, টোটাল জিডিপির। হাইয়েস্ট ছিল 2001-2 এর দিকে। এই বছর কিন্তু 0.7 লোয়েস্ট, মোটামুটি 1000 কোটি এরকম অ্যাপ্রক্স কমানো হয়েছে। তো এগুলো হয়তো সেই জাহাজ বা উড়োজাহাজের যন্ত্রাংশ ক্ষতির পিছে মূল কারণ না, কারণ সেখানে মূল কারণ করাপশন এবং ভেটিং না হওয়া। বাট then again আপনার প্রস্তুতির পিছে কিন্তু এইটা মূল কারণ। তার মানে কি, আপনারা যে এই যে সার্বভৌমত্ব রক্ষা, সার্বভৌমত্ব রক্ষা কথা বলে যাচ্ছেন, এই সার্বভৌমত্ব রক্ষা কিন্তু ওই যে ইনস্টিটিউশনাল প্রাইড সেভ করে লাভ নেই। সেভ করতে হবে আপনার ডিফেন্স খাত, সেভ করতে হবে আপনাদের যে প্রচলিত সিস্টেম সেইটার নতুন চিন্তার ধারা, এগুলো সেভ করতে হবে এবং তখনই আমরা নতুনভাবে কিছু পাবো। এই আর কি। তো জুলাই মাস চলে, ঘোষণাপত্র এখনও আসে নাই, কোনো সংস্কারও দেখলাম না। এর মধ্যে আবার ইউনাইটেড নেশনস নিয়ে কত কাহিনী শুরু কালকে। আচ্ছা, এইটা নিয়ে একটা ইম্পর্টেন্ট কথা লাস্ট, কালকে আপনাদেরকে একটা এক্সাম্পল দিব, ঠিক আছে, যে আপনারা কেমনে ধামাচাপা দিচ্ছেন ইনস্টিটিউশনাল প্রাইডের জন্য। 5ই আগস্টের পর ডিফেন্স অনেক ভালো কাজ করেছে। 5ই আগস্টের আগেও যখন জনগণকে মারতে চায় নাই, ওপেন ফায়ার করতে চায় নাই, আলহামদুলিল্লাহ we were there, right? But 5ই আগস্টের আগে এমন কিন্তু হয় নাই যে কেউ শ্যুট করে নাই, এরকম ভিডিও আমরা পেয়েছি। তো আমি আপনাকে এরকম একটা এক্সাম্পল দিব যে ইউএন রিপোর্ট আসার পরেও আপনারা কিন্তু সেই পার্টটাকেও ঢেকে দিচ্ছেন এই সো কল্ড ইনস্টিটিউশনাল প্রাইডের জন্য। এখানে অ্যাকাউন্টেবিলিটিটা কই ভাই? টার্গেট কিন্তু অ্যাকাউন্টেবিলিটিতে, সবাই এইটাই চাইতেছে, ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, এবং সেইটাই বারবার নষ্ট হয়ে যাচ্ছে। হাসিনার দলটাও কিন্তু ধ্বংস হয়েছে একইভাবে। বাংলাদেশের মধ্যে তারা নিজেদেরকে একটা গোত্র ভাবা স্টার্ট করেছে এবং তারপর তাদের ইনস্টিটিউশনাল প্রাইড, সেটা হলো আওয়ামী লীগের প্রাইড, তাদের <clears throat> পিতা, জাতির পিতা, এবং আপনাদের এখন টপ ব্রাস মানে আপনাদের জাতির পিতা, সেই এইগুলোকে যখন আপনি অন্ধের মতো সাপোর্ট করা স্টার্ট করবেন, যখন আপনি অন্ধের মতো বলার চেষ্টা করবেন যে না we are right, you are right in a lot of places. যেমন পাবলিক হ্যান্ডলিং করার সময় অনেক সময় অনেক সিচুয়েশন হয়ে যায়, সেটা আমরাও বুঝি, কিন্তু কিছু জিনিস কিন্তু you know we all know, সেই জায়গাগুলো যদি অ্যাকাউন্টেবিলিটি না আনা হয় এবং প্রেশারাইজিং স্টার্ট না করা হয়, জেলাও সেই করবে এবং দিন শেষে এইটা আমার সার্বভৌমত্ব নষ্ট করবে। কারণ এই কারণে আমার তিন বাহিনীর নাম একদম শেষ হয়ে যাবে, মাটির মধ্যে মিশে যাবে। এই মিম পোস্টিং কিন্তু ওভাবেই শুরু হয়েছে।
চিন্তা করেন, যেমন ওই যে হাসিনা রাজাকার বলে সব কাহিনী শুরু করছিল, ওই স্টাইলই কিন্তু এটাও হলো। এবং মাঝখান দিয়ে আমরা মেইন জায়গা থেকে সরে অন্য জিনিস নিয়ে চিন্তা করা স্টার্ট করলাম। ফিয়ামানিল্লাহ।